গণতন্ত্র হত্যা করে শেখ মুজিবের গঠন করা একদলীয় বাকশাল কি আপনারা সমর্থন করেন?
তারা ভেবেছিল জাতির পিতার রক্ত নিয়ে একটি পরিবারকে ধ্বংস করে দিয়ে তারা এদেশের ইতিহাস বিকৃত করবে, কিন্তু তারা তা পারে নাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, ইসলামের জন্য কাজ করেছেন।
ইতিহাসের অন্ধকার অধ্যায় যে যার প্রয়োজনে লুকাতে চায়, আবার গৌরবের অধ্যায় ফলাও করে প্রচার করে। নিজেদের প্রয়োজনে কেউ কেউ ইতিহাসের নতুন বয়ান তৈরির চেষ্টাও চালায়। পতিত আওয়ামী লীগের কথাই বলা যাক, শেখ মুজিবকে তার এক অধীশ্বর বানাতে চেয়েছিল। প্রচার ও প্রকাশনায় নানাভাবে তুলে ধরা হয়েছিল তার অসাধারণত্বের বয়ান। তবে এখন আস্তে আস্তে সেই অধীশ্বরের বহু ইতিহাস উন্মোচিত হচ্ছে। তবে সব গুঞ্জন সত্য নয়, আবার সব মিথ্যাও নয়।
আমরা কি এখন এটাও বলতে পারি না যে শেখ মুজিব যে এসে প্রধানমন্ত্রী হয়ে গেলেন উনি একজন অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন?
অভিযোগ আছে, শেখ মুজিব পাকিস্তান সরকারের মন্ত্রী থাকাকালীন সময়ে সরকারি ক্ষমতার অপব্যবহার এবং পদমর্যাদা বলে আর্থিক সুবিধা গ্রহণ করেছিলেন। বিভিন্ন পক্ষের দাবি, দুর্নীতির জন্য শেখ মুজিবের ২ বছরের জেল হয়েছিল। বিষয়টা কতটা সত্য, ইতিহাস ও তথ্যের আলোকে সেটাই জানাবো আজ। অভিযোগের বিবরণে বলা হয়েছিল, আল আমিন ইন্ডাস্ট্রিজ নামে একটি প্রতিষ্ঠান কারখানা প্রতিষ্ঠার জন্য লাইসেন্সের জন্য আবেদন করেন। ১৯৫৬ সালের সেপ্টেম্বর মাসে আওয়ামী লীগ প্রদেশের মন্ত্রিসভা গঠনের পূর্ব পর্যন্ত লাইসেন্স মঞ্জুর বা বাতিল না হয়ে পূর্ব পাকিস্তান সরকারের শিল্প বিভাগে আটকে থাকে। শেখ মুজিবুর রহমান বাণিজ্য, শিল্প ও শ্রম বিভাগের মন্ত্রী হওয়ার পর প্রতিষ্ঠানের অংশীজনরা শেখ মুজিবের ১৫ নং আব্দুল গনি রোডে অবস্থিত সরকারি বাসভবনে গিয়ে লাইসেন্স প্রদানের অনুরোধ করেন। শেখ মুজিবুর রহমান তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে তার ছোট ভাই শেখ আবু নাসেরের মাধ্যমে শর্ত হিসাবে আওয়ামী লীগ তহবিলে ১৫০০ টাকা চাঁদা দাবি ও তার ছোট ভাই শেখ আবু নাসেরকে বিনা পুঁজিতে ৩ আনা শেয়ার দেওয়ার প্রস্তাব করেন। উক্ত প্রতিষ্ঠান কোনো উপায় না দেখে ১৯৫৭ সালে শেখ আবু নাসেরের মাধ্যমে ১৫০০ টাকা প্রদান ও শেখ আবু নাসেরকে পার্টনার হিসাবে গ্রহণ করেন। অতএব তিনি ১৯৪৭ সালের ২ নং আইনের ৫ ধারা অনুযায়ী দণ্ডযোগ্য অপরাধ করেছেন। বিষয়টির উল্লেখ রয়েছে তৎকালীন বিভিন্ন পত্রপত্রিকায়। কিছুটা ধারণা পাওয়া যায় ইতিহাসবিদ মহিউদ্দিন আহমেদের আওয়ামী লীগ উত্থান পর্ব ১৯৪৮ থেকে ১৯৭০ বইতে। ১০ অক্টোবর রাতে আবুল মনসুর আহমেদকে দুর্নীতি দমন আইনে গ্রেফতার করা হয়।
একই অভিযোগে শেখ মুজিব ১২ অক্টোবর গ্রেফতার হন। মওলানা ভাসানীকে ১২ অক্টোবর গ্রেফতার করে ধানমন্ডির একটি সরকারি বাসায় অন্তরীণ করে রাখা হয়। ২০ অক্টোবর জেলে থাকা অবস্থায় বিশেষ ক্ষমতা আইনে শেখ মুজিবকে নিরাপত্তা বন্দী হিসাবে দেখানো হয়। এই আইনে তিনি জামিন অযোগ্য বলে বিবেচিত হন। নিম্ন আদালতে তার বিরুদ্ধে ৯টি মামলা হয়েছিল। ৮টি মামলায় খারিজ হয়ে যায়। একটি মামলায় ঢাকার জেলা ও সেশন জজ আব্দুল মওদুদের ১৯৬০ সালের ২২ সেপ্টেম্বর দেওয়া রায়ে দুর্নীতির দায়ে শেখ মুজিবকে ২ বছরের কারাদণ্ড ও ৫,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ৬ উর্দি শাসন ২ মাসের কারাদণ্ডের আদেশ দেন। এই রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে আপিল করেন। তার মামলা পরিচালনা করেছিলেন সোহরাওয়ার্দী। ১৯৬১ সালের ২১ জুন শেখ মুজিব হাইকোর্টের রায়ে ওই মামলা থেকে মুক্ত হন। ১৯৬০ সালের ১ জুনের ইত্তেফাক পত্রিকার শিরোনাম ছিল দুর্নীতির অভিযোগ হতে শেখ মুজিবের বেকসুর খালাস। খবরের শুরুতেই লেখা ছিল, ঢাকা বিভাগের স্পেশাল জজ কর্তৃক মামলার রায় প্রত্যাহার। খবরটি ছিল এরকম: গতকাল মঙ্গলবার ঢাকা বিভাগের স্পেশাল জজ জনাব ASM Rashed প্রাক্তন প্রাদেশিক মন্ত্রী ও অধুনালুপ্ত প্রাদেশিক আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি শেখ মুজিবুর রহমানকে মন্ত্রী হিসাবে সরকারি ক্ষমতার অপব্যবহার এবং স্বীয় পদমর্যাদা বলে আর্থিক সুবিধা অর্জনের অভিযোগ হইতে মুক্তি প্রদান করিয়াছে। স্পেশাল জজ একই মামলায় শেখ মুজিবুর রহমানের ছোট ভাই শেখ আবু নাসেরকেও দুর্নীতি অবলম্বনে শেখ মুজিবুর রহমানকে সক্রিয়ভাবে হিবিট করার অভিযোগ হইতে মুক্তি প্রদান করেন। শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে ১৯৪৭ সালের ২ নং আইনের ৫ ধারা অনুযায়ী ও শেখ আবু নাসেরের বিরুদ্ধে পাকিস্তান দণ্ডবিধি ১০৯ ধারা যোগে উক্ত আইনে ৫ ধারা অনুযায়ী মামলা দায়ের করা হয়। বাদীপক্ষ এই মামলায় ১৫ জন সাক্ষী পেশ করেন, কিন্তু প্রকৃতপক্ষে তাহারা শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে সরকারি ক্ষমতার অপব্যবহার ও স্বীয় পদমর্যাদা বলে আর্থিক সুবিধা গ্রহণ সম্পর্কিত অভিযোগ সম্পর্কে কোনো প্রমাণ উপস্থিত করতে পারেন নাই। ফলে স্পেশাল জজ তাহাকে অভিযোগ হইতে মুক্তি প্রদান করেন। এই মামলায় অন্যতম অভিযুক্ত শেখ আবু নাসেরের বিরুদ্ধেও বাদীপক্ষ অভিযোগ প্রমাণ করতে না পারায় স্পেশাল জজ তাহাকেও মুক্তি প্রদান করেন। এই সমস্ত ঘটনা মিলিয়ে এই হল শেখ মুজিবের দুর্নীতিতে ২ বছরের সাজা ঘটনার ইতিহাস। অন্য অনেক বিষয় সমালোচনা থাকলেও এই বিষয়টিতে শেখ মুজিব যে দোষী ছিলেন না সেটা প্রমাণিত। তাই শেখ মুজিবকে সফল নেতা ও ব্যর্থ রাষ্ট্রপ্রধান হিসেবে বিবেচনা করা যেতেই পারে।
সবার মনে আছে 25 মার্চ তারিখে।